আসসালামু আলাইকুম। বীজ কিনে প্রতারণার শিকার আর কত? মাত্র 60 টাকা, 70 টাকা, 80 টাকার বীজ 150, 200, 300, 350 টাকায় কিনবেন আর কতদিন? এখন থেকে রিজনেবল প্রাইসে একদম পাইকারি মূল্যে বীজ পাবেন আমাদের কাছে। ঘরে বসে যে কোনো ধরনের ফুল, ফল, সবজির বীজ অর্ডার করতে পারেন মাত্র 60 টাকা থেকে শুরু। আমাদের কাছে দেখতে পাচ্ছেন বোম্বাই মরিচ বীজ। অনলাইনে সাধারণত 150 থেকে 200 টাকা পর্যন্ত এক প্যাকেট বীজ বিক্রি হয়, আর আমাদের থেকে অর্ডার করলে পাবেন মাত্র 80 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন মাত্র 60 টাকায় হোম ডেলিভারি। যত ধরনের বীজ নেন, যত প্যাকেট বীজ নেন, মাত্র 60 টাকা হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া। চাইলে এখনই অর্ডার করতে পারেন। এরপরে আছে সাম্মাম। বাইরে ভাই 350 টাকা প্যাকেট সাম্মাম বিক্রি হয় অনলাইনে, 350 টাকা। কত টাকা দাম ধরলে হবে আপনারা বলেন? মাত্র 60 টাকা নেবো প্রতি প্যাকেট। এবং বীজের জার্মিনেশন রেট, বীজের কোয়ালিটি, বীজের ফলন 100% আপনি নিশ্চিত, আমি গ্যারান্টি দেবো জার্মিনেশন রেট। আমাদের পেজ খুবই বড় পেজ ফেসবুকে, প্রায় 92,000। এই ভিডিও যখন ধারণ করা হচ্ছে তখন 92,000 ফলোয়ার আমাদের পেজে। আমরা এখানে কোনো ভুয়াবাজি করতে এসে নেই। প্রতি প্যাকেট বীজে মাত্র 60 টাকা দাম নেবো প্রতি প্যাকেটে। 10 পিস বীজ থাকবে, আপনি রোপণ করে দেখেন আপনার বাড়ির আঙিনায় বা বাড়ির ছাদে 10 পিসের বেশি বীজের মনে হয় না প্রয়োজন আছে। 5টা 7টা গাছ হলে আপনার যদি 5টা 7টা গাছে ফলন হয় আপনার জন্য যথেষ্ট। মাত্র 60 টাকা। অনলাইনে 300 350 টাকা পর্যন্ত সাম্মামের বীজের প্যাকেট বিক্রি হয়। আপনি 60 টাকা অর্ডার করেন, আনলিমিটেড অর্ডার করেন। বাঁধাকপি, এটি যদিও সামনে শীতকাল, আপনি চাইলে নিতে পারেন। এখানে যত ধরনের বীজ দেখতেছেন সব 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকার ভিতরে আপনি F1 hybrid বীজ পাবেন। সাদা মূলা, অনেকেই মূলা পছন্দ করেন, বিশেষ করে আপনারা জানেন কোরিয়ানরা কিন্তু প্রচুর পরিমাণে মূলা খায়, আমাদের বাঙালিও কিন্তু এখন মূলা খুবই পছন্দ করে। সাদা মূলা প্রতি প্যাকেট বীজ মাত্র 50 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম 60 টাকায়। যত ধরনের বীজ নেন আপনি 4-5 প্যাকেট বীজও চাইলে একসাথে নিতে পারেন, প্রয়োজনে এক প্যাকেট বীজও নিতে পারেন আপনার সুবিধা মতো। এরপরে আছে ঘি কাঞ্চন শাক। যারা শাক পছন্দ করেন, বিশেষ করে যারা একটু মুরব্বী কোয়ালিটির আছেন, তারা কিন্তু একটু শাক পাতা এগুলো পছন্দ করেন, একটু ভর্তা, একটু শাক পাতা। তারা যদিও বাজারে অনেক সময় ঘি কাঞ্চন শাক পাওয়া যায় না, খেতে মন চায়, সেক্ষেত্রে আপনি ঘি কাঞ্চন শাকের বীজ রোপণ করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন এই ঘি কাঞ্চন শাকের বীজ। এরপরে আছে বাকি শাক। বাকি শাক কিন্তু অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না, হয়তো ছোটবেলায় বাটি শাক খাইছেন, মা চাষিরা রান্না করে দিয়েছে। এই বাটি শাক কিন্তু আপনি আপনার বাড়ির আঙিনায় রোপণ করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের বীজের আনকমন যে বীজগুলো আছে সচরাচর পাওয়া যায় না। আপনি 12 মাসি সজনার বীজ, কেজি বেগুনের বীজ, পুদিনা পাতার বীজ, লেটুস পাতার বীজ, সাম্মামের বীজ, তরমুজের বীজ সব পাবেন। এই বাটি শাকের বীজ মাত্র 60 টাকা, আপনি অর্ডার করতে পারেন চাইলে। গাজর, গাজরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং গাজর কিন্তু একটা পুষ্টির খনি বলা যায়। আপনারা অনেক সময় বাজারে গাজর খেতে চান না, গাজরের রং কালার মিশায়, গাজরে দেখা যাচ্ছে বিষ দেয়, গাজরে সার ইউজ করে বিভিন্ন প্রকার। আপনার নিরাপদ সবজি, নিরাপদ খাদ্য আপনার অধিকার, এটা আপনার একটা জন্মগত অধিকার। আপনি চাইলে আপনি নিজে চাষ করে নিজের পরিবারের জন্য, নিজের জন্য নিরাপদ সবজি, নিরাপদ খাদ্যের ব্যবস্থা করতে পারেন। আপনি এই গাজরের বীজটা অর্ডার করতে পারেন।
এবার হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু বাংলাদেশে দিন দিন জনপ্রিয়তা লাভ করতেছে ব্যাপক হারে। ক্যাপসিকামের চাহিদা বাংলাদেশের বাজারে দিন দিন বেড়ে যাচ্ছে। কৃষকরা বাণিজ্যিকভাবে ক্যাপসিকাম চাষ করতেছে। বাংলাদেশের মানুষ এখন ক্যাপসিকাম চিনে, বাংলাদেশের মানুষ এখন ক্যাপসিকাম খায়। আপনি চাইলে এই ক্যাপসিকামের বীজ অর্ডার করতে পারেন। প্রতি প্যাকেট ক্যাপসিকামের বীজ অনলাইনে কিন্তু 200-250 টাকা পর্যন্ত বিক্রি হয়, এমনকি 300 টাকাও এক প্যাকেট ক্যাপসিকামের বীজ বিক্রি হয়। আমাদের থেকে এই প্যাকেটগুলো নিতে পারতেছেন মাত্র 60 টাকায়, এবং এটাই ন্যায্য মূল্য। আমরা যে বীজগুলো যে দামে দিচ্ছি এটাই ন্যায্য মূল্য দিচ্ছি। গোল বেগুন বা তাল বেগুন অনেকে বলেন, এই তাল বেগুন আমার নিজে দেখা, আজকে সকালে দেখা, 300 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে অনলাইনে। সেম প্যাকেট, এই সেম প্যাকেট সেম কোম্পানি 300 টাকা অনলাইনে বিক্রি করতেছে কিছু লোক। আপনি আমাদের থেকে নিতে পারেন এই বেগুনগুলো মাত্র 60 টাকায়। আমরা কিভাবে 300 টাকা বীজ 60 টাকায় দিই? কারণ আমাদের কোনো বুস্ট খরচ নেই। বর্তমান সময়ে ফেসবুক পেজে বুস্ট করলে যে পরিমাণ ডলার খরচ হয়, আমাদের তার সিকি পয়সাও আমাদের কোনো বুস্ট খরচ নেই। আমরা যা 10 টাকা 20 টাকা যা লাভ করি এটাই আমাদের প্রফিট, এটাই আমাদের লাভ। এবং আমাদের থেকে যারা একবার বীজ নেয় তারা আমাদের থেকে বারবার নেয়, এটাই আমাদের লাভ। আপনি চাইলে কিন্তু এই গোল বেগুন বা তাল বেগুন, এই বেগুনের বীজ কিন্তু অর্ডার করতে পারেন মাত্র 60 টাকা প্যাকেট। পেঁয়াজ, ফরিদপুরি পেঁয়াজ কিন্তু বেশ জনপ্রিয়। অনেকে দেখেন যে মাঝে মাঝে হুট করে সিন্ডিকেটরা পেঁয়াজের দাম বাড়ায় দেয়, বাজারে পেঁয়াজের দর বেড়ে যায়। আপনি চাইলে এই এক প্যাকেট দুই প্যাকেট বীজ একটু বাড়ির আগে শখ করে বা আপনি রোপণ করতে পারেন। যা পেঁয়াজ হবে আপনার পরিবারের চাহিদা আশা করি মিটে যাবে। ধনিয়া পাতা, অনেকে সালাদ হিসেবে ধনিয়া পাতা কিন্তু খুবই পছন্দ করেন। সালাদ হিসেবে খান, তরকারির ভিতরে খান, একটু সবজি রান্না করলে তার ভিতরে ধনিয়া পাতা দেন, একটু খাওয়ার ভিতরে সালাদের ভিতরে ধনিয়া পাতা দেন, মুড়ি মাখার ভিতরে ধনিয়া পাতা দেন। তারা কিন্তু একটা প্যাকেট বীজ যদি বাড়ির আগে রোপণ করেন, আশা করি 3-4 বার আপনি রোপণ করতে পারবেন। এক প্যাকেট বীজ একটু রোপণ করে রাখলেন, আপনার বাড়ির আগে বা আপনার ছাদে একটু ধনিয়া পাতা হলো, আপনি একটু সালাদের সাথে খেতে পারলেন। এটা আপনার জন্য যেমন সাশ্রয় হবে, তেমন আপনি খেতে পারবেন নিরাপদ খাদ্য। তাই চাইলে ধনিয়া পাতার বীজ অর্ডার করতে পারেন, প্রতি প্যাকেট বীজ মাত্র সেই 60 টাকাই। তরমুজ, Banglalink hybrid F1 hybrid Banglalink তরমুজ, বাজারে কিন্তু সেই ভাইরাল তরমুজ, এই যে এই বাংলালিংক তরমুজ প্রতি প্যাকেট বীজের মূল্য 60 টাকা, যেটা অনলাইনে 250 থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি হয়। আপনি পাবেন মাত্র 60 টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, নিশ্চিন্তে অর্ডার করবেন, কোনো টেনশন নেই। আপনি শুধু অর্ডার করবেন, আপনার ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রতি প্যাকেট বীজের মূল্য 60 টাকা। আর আমাদের থেকে বীজ নিলে বীজ থেকে চারা তৈরির পূর্ণাঙ্গ গাইডলাইন সহ একদম ফলন ঘরে তোলা পর্যন্ত পরামর্শ পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সকল ধরনের কৃষি পরামর্শ দিয়ে থাকি। আমাদের কল সেন্টার সবসময় আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত। এই সামনে যত ধরনের বীজ দেখতেছেন সবগুলো বীজই একদম রিজনেবল প্রাইসে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, সর্বোচ্চ 100 টাকা প্যাকেট, এবং ন্যায্য মূল্য হচ্ছে এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কৃষি এবং কৃষকের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।